আজকে তোমাদের সাথে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে চান্স পেতে কত মার্ক লাগতে পারে সেটা সম্পর্কে প্রিভিয়াস ইয়ারের ডাটা অ্যানালাইসিস করার মাধ্যমে তোমাদের জানাই দিব। কারণ তোমাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্নের একটা জায়গা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়া। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে অবশ্যই আগে তোমাকে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে কত মার্ক লাগে সেটা সম্পর্কে তোমার যদি একটা ক্লিয়ার ধারণা হয় এবং সেই ধারণা নিয়ে ভালো একটা যদি পরীক্ষা দিতে পারো তাহলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু পড়তে পারবা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রিভিয়াস ইয়ারের কাট অফ মার্ক এবং এবছরে কত পেয়ে তুমি চান্স পেতে পারো সেই সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। তো সর্বপ্রথম তাহলে আমি যেটা নিয়ে আলোচনা করব, আমি একটু বড় করে নিই যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয় এবং তোমরা খুব সহজে যাতে তোমরা বুঝতে পারো যে কোথায় কোথায় কত মার্ক লাগছে। সো প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা কী নিয়ে আলোচনা করব, প্রথমে আমি আলোচনা করব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে পদার্থ যে সাবজেক্টটা আছে এই পদার্থ সাবজেক্টে চান্স পেতে গেলে প্রিভিয়াস ইয়ারে বা গত বছর কত মার্ক লাগছে। সো পদার্থের ক্ষেত্রে দেখা গেছে গত বছরের ভিতরে 100-র ভিতরে 52.50 যারা পাইছে তারা কিন্তু পদার্থ সাবজেক্টে শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে। অপরদিকে গণিত যে সাবজেক্টটা আছে এই গণিত সাবজেক্টের ক্ষেত্রে 100-র ভিতরে মাত্র 43.50 যারা পাইছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারছে। তার মানে গণিতে কিন্তু সবচেয়ে লোয়েস্ট মার্কে এখানে ভর্তি হওয়া সম্ভব হয়েছে। তো যাদের কম মার্কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই যদি একটু ভালো করে পরীক্ষা দিতে পারো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে চান্স পাওয়া সম্ভব হবে। পরিসংখ্যান যে সাবজেক্টটা আছে বা স্ট্যাটিস্টিক্স যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টে ভর্তি হইতে যাইতে এখানে 100 মার্কের ভিতরে 51 কিন্তু গত বছরে 51 পেয়ে স্টুডেন্ট চান্স পাইছে। ভূগোল ও পরিবেশ এই সাবজেক্টের ক্ষেত্রে 45 যারা তুলতে পারছে 100-র ভিতরে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারছে। প্রাণীবিজ্ঞান যে সাবজেক্টটা আছে এক্ষেত্রে 100-র ভিতরে যারা 52.25 তুলতে পারছে তারা এখানে ভর্তি হতে পারছে। অপরদিকে উদ্ভিদ বিজ্ঞান যে সাবজেক্টটা আছে এক্ষেত্রে 100-র ভিতরে যারা 52 তুলতে পারছে তারা এখানে ভর্তি হতে পারছে। মনোবিজ্ঞান যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের ক্ষেত্রে 100-র ভিতরে 45.25 পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। অপরদিকে সিএসসি, অনেকের এই সিএসসি নিয়ে পড়ার ইচ্ছা থাকে, তো সিএসসি যেহেতু অনেক ভালো একটা সাবজেক্ট, তো এই সাবজেক্টে চান্স পেতে গেলে তোমাকে মার্কটাও কিন্তু বেশি তুলতে হবে। তো সিএসসির ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে 59.75 যারা তুলতে পারছে তারা সিএসসি সাবজেক্টে ভর্তি হতে পারছে। বায়োলজির ভিতরে ফার্মেসি কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, কারণ অনেকেরই ফার্মেসিতে পড়ার ইচ্ছা থাকে। তো ফার্মেসির ক্ষেত্রে দেখো চান্স পেতে গেলে 65 তোলা লাগছে, অর্থাৎ যারা বায়োলজিতে ভালো করতে মানে চান্স পেতে চাও বায়োলজি রিলেটেড সাবজেক্টে বা ফার্মেসিতে যারা পড়তে চাও তাদের অবশ্যই মার্ক কিন্তু বেশি তুলতে হবে। প্রিভিয়াসে দেখা গেছে 65 পেয়ে ফার্মেসিতে কিন্তু স্টুডেন্ট ভর্তি হতে পারছে। জিইবি এই সাবজেক্টের ক্ষেত্রে 60 লাগছে 100-র ভিতরে 60.50। অপরদিকে মাইক্রোবায়োলজির ক্ষেত্রে 58.25 পেয়ে স্টুডেন্টরা ভর্তি হতে পারছে। রসায়ন সাবজেক্টের ক্ষেত্রে 57 লাগছে 100-র ভিতরে ভর্তি হওয়ার জন্য। অপরদিকে বিএমবি এই সাবজেক্টের ক্ষেত্রে 58.50 লাগছে। তারপরে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো নিয়ে যদি একটু আলোচনা করি, তারপর কিছু সাবজেক্ট আছে যেগুলো হলো তোমাদের কমার্সের স্টুডেন্টদের জন্য। কমার্সের জন্য দেখো প্রথম যে সাবজেক্ট আছে সেটা হলো হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে কত লাগছে, তারা হিসাব বিজ্ঞান নিয়ে পড়তে চাও তাদের ক্ষেত্রে অবশ্যই মার্ক একটু বেশি তুলতে হবে, যে 100-র ভিতরে 65.25 পেয়ে স্টুডেন্ট ভর্তি হতে পারছে। ফিনান্স যে সাবজেক্টটা আছে এটা পেতে 64.50 লাগছে। মার্কেটিংয়ের ক্ষেত্রে 61.50 লাগছে। অপরদিকে যে ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা আছে এটার ক্ষেত্রে কিন্তু 61.50 লাগছে। তার মানে এখানে দেখা যাচ্ছে কি, এখানে দেখা যাচ্ছে যে যারা ভালো সাবজেক্টে পড়তে চাও তাদের মার্কটা কিন্তু তুলনামূলক একটু বেশি তুলতে হবে। এখন প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে, এই যে প্রিভিয়াস ইয়ারের কাট অফ মার্ক যেটা আছে এই মার্কে কিন্তু এবছরে কি চান্স হবে? ব্যাপারটা কিন্তু এরকম না, কারণ এই কাট অফ মার্কগুলো কিন্তু কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। প্রথম যেটা নির্ভর করে সেটা হলো যে এবছরের প্রশ্ন কেমন হবে। প্রশ্ন যদি তুলনামূলক একটু কঠিন হয় তাহলে কম মার্কে ভর্তি হতে পারবা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টে। আর যদি প্রশ্ন সহজ হয় তোমার মার্কটা কিন্তু বেশি তুলতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, তাহলে আমি যদি ভালো সাবজেক্টে অর্থাৎ টপ সাবজেক্টগুলোতে যদি পড়তে চাই তাহলে সেক্ষেত্রে আমি কত টার্গেট নিয়ে পড়াশোনা করবো? তাদেরকে আমি বলবো যে 100-র ভিতরে তুমি 65+ টার্গেট রাখো তারা টপ সাবজেক্টে পড়তে চাও। আর তারা যে কোনো সাবজেক্টে যারা এখানে ভর্তি হতে চাও তারা টার্গেট রাখবো অন্তত 55+ টার্গেট রাখবা। যদিও 55-র নিচেও চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, 50 পেয়েও অনেকে চান্স পাবে, তবে অবশ্যই টার্গেট রাখবো 55+। অর্থাৎ টার্গেটটা তোমার বড় হলে তুমি কিন্তু সেই অনুযায়ী ভালো সাবজেক্ট কিন্তু পেয়ে যাবা। এবং অবশ্যই যারা এই কম মার্কে চান্স পেতে চাও অর্থাৎ 50-এ চান্স পেতে চাও এরকম যাদের চিন্তা ভাবনা আছে তাদের অবশ্যই অবশ্যই কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করতে হবে। তুমি যদি ম্যাথ বায়োলজি অ্যান্সার করো তাহলে কম মার্কে চান্স পাবা, কিন্তু তুমি যদি শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করো অথবা শুধুমাত্র ম্যাথের সাথে তুমি বাংলা অথবা ইংলিশ অথবা বায়োলজির সাথে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করো তাহলে সেক্ষেত্রে তোমার মার্কটা কিন্তু তুলনামূলক 5-7 মার্ক বেশি তুলতে হবে। এজন্য যারা কম মার্কে চান্স পেতে চাও তারা অবশ্যই ম্যাথ বায়োলজি অ্যান্সার করবা। আর যারা একটু ম্যাথ অ্যান্সার করবা অথবা বায়োলজি শুধু অ্যান্সার করবো তার সাথে বাংলা ইংলিশ অ্যান্সার করবো তারা কিন্তু নর্মাল মার্ক থেকে 5-7 মার্ক কিন্তু তোমাকে বেশি তুলতে হবে ভালো সাবজেক্ট পেতে হলে। তো এই হলো তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে চান্স পেতে গেলে কত মার্ক লাগতে পারে সেটা সম্পর্কে তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম। এখন যারা শেষ মুহূর্তে এই গুচ্ছর জন্য প্রস্তুতি নিতে চাও অথবা কৃষি গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে চাও অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রযুক্তি ইউনিটের জন্য প্রস্তুতি নিতে চাও, ঘরে বসে অনলাইনে ক্লাস করতে চাও, তাদের জন্য কিন্তু আমরা মেনলি গুচ্ছ এবং কৃষি গুচ্ছ টার্গেট ব্যাচ চালু করছি। এই কোর্সে ভর্তি হলে তুমি কৃষি গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে পারবা, যেহেতু কৃষি গুচ্ছর হিউজ একটা সময় পাচ্ছ, এই সময়টা তুমি অনলাইনে ক্লাস করার মাধ্যমে নিতে পারবা। তো যারা ঘরে বসেই কৃষি গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছ বা গুচ্ছের জন্য ক্লাসগুলো করতে যাচ্ছ তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে যদি তুমি আমাদের জানাও তাহলে তোমাকে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং কোর্সে ভর্তি হলে তুমি অনলাইনে ক্লাস করতে পারবা, ঘরে বসে তুমি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবা, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবা, ম্যাথের ক্লাসগুলো পাবা। এবং ক্লাসগুলোতে একটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সহ সব কিছু তোমাকে চান্স পাওয়ার জন্য কিন্তু শেখানো হবে। এবং ক্লাসগুলো যেহেতু ঘরে বসে করতে পারতেছো এবং এখানে ভর্তি হলে কৃষি গুচ্ছের প্রস্তুতি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 7 কলেজ, প্রযুক্তি ইউনিট এবং গুচ্ছের জন্য প্রস্তুতি তোমার হয়ে যাচ্ছে। তো যারা শেষ মুহূর্তে ভালো একটা ক্লাস করার মাধ্যমে চান্স পেতে চাও, নিজেদের স্বপ্নটা পূরণ করতে চাও, বাবা মার মুখে হাসি পড়াতে চাও, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে জানাবা, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাট অফ মার্ক তোমাদের জানাই দিলাম। আশা করি তোমরা ভালো করে প্রস্তুতি নিবা, শেষ মুহূর্তে ভালো প্রস্তুতি তোমাকে ভালো একটা জায়গায় চান্স পেতে সহযোগিতা করবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।